আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এক ভাই বলছিলেন যে ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে কিভাবে আমরা লাইন বের করব। তো ইউপিএস এর ট্রান্সফরমার সাধারণত আমরা অ্যাভেলেবেল যে ইউপিএস গুলো মধ্যে যে ট্রান্সফরমারগুলো পাই, তো এরকম ট্রান্সফরমার আর এরকম দুই ধরনের ট্রান্সফরমার কিন্তু আমরা বেশি পাই, ঠিক আছে। আর ইয়ের আগে মানে আজ থেকে ধরেন যে পাঁচ সাত বছর আগে যে ইউপিএস গুলো ছিল, তো তার মধ্যে দেখা যাচ্ছে যে তিনটা করে তার থাকতো ডিসি সেটে, ঠিক আছে, এবং আপনার এখানে ডিসি সেটে আরো তার থাকতো। বাট এখন কিন্তু দুই তারের আপনার ট্রান্সফরমার বেশি পাওয়া যাচ্ছে, যেরকম আপনার এরকম থাকে। তো এটা এই ট্রান্সফরমারটা যদি আপনারা এখানে ভেতরে কাটার পরও আমি নেক্সট টাইমে ইনশাল্লাহ ভিডিওটা দিব। তো আমি আজকে এতটুকু আপনাদেরকে জানাবো যে এই ইউপিএস এর ট্রান্সফরমারগুলো যদি আপনারা চার্জার বা পাওয়ার সাপ্লাই বানাতে চান, তখন আপনার বারো ভোল্ট বা চোদ্দ ভোল্ট, পনেরো ভোল্ট, বিশ ভোল্ট দরকার, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই ট্রান্সফরমারগুলো দেখে নেবেন, ঠিক আছে। এই ট্রান্সফরমার যেরকম আপনার এখানে দেখেন, এগুলো কিন্তু তামা না, অ্যালুমিনিয়ামই, ঠিক আছে। অনেকে আপনাদেরকে এভাবে বলে যে তামা, আসলে কিন্তু এটা তামা না। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে সাদা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি এটা খুলছিলাম, ঠিক আছে, খোলার পিক আসলে দিতে পারি নাই, আমার কাছে আছে আর কি, এখনো তামাগুলো আছে। তো এগুলো কিন্তু আসলে মানে অ্যালুমিনিয়াম, তামা না, এগুলো আসলে অ্যালুমিনিয়াম হয়। তো আপনারা যদি বারো ভোল্ট এর উপরে করতে চান, সেক্ষেত্রে এরকম ট্রান্সফরমারগুলো নির্ণয় করবেন। আর এর ধরনের ট্রান্সফরমারগুলো কিন্তু আপনারা সিক্স ভোল্ট সেভেন ভোল্ট সর্বোচ্চ পাইতে পারেন, ঠিক আছে, ক্যাপাসিটার ডায়োড ব্যবহার করার পর এর উপরে কিন্তু আসলে হয় না, ঠিক আছে। ইনশাল্লাহ এই ভিডিওটি নিয়ে আসবো যে এটা কত ভোল্ট আসলে রান হয় বা সর্বোচ্চ এটা দিয়ে কত ভোল্ট বের করা যায় এবং এটা দিয়ে সর্বোচ্চ কত ভোল্ট বের করা যায়, সেটা কিন্তু ইনশাল্লাহ আপনাদের কাছে নিয়ে আসবো। এবং আপনারা কিভাবে এগুলো দিয়ে চার্জার বানাবেন ইনশাল্লাহ এই ভিডিওটি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা যদি চার্জার বানাতে চান অবশ্যই এই ট্রান্সফরমারটা নির্ণয় করবেন। আর যদি তিন তারের ট্রান্সফরমার পান, ঠিক আছে, অবশ্যই ওই ট্রান্সফরমারগুলো এর থেকে ওটা ভালো, ঠিক আছে। আর এই ট্রান্সফরমারগুলোতে আসলে চার্জার আসলে বারো ভোল্ট হয় না। আপনারা ইনশাল্লাহ এই ভিডিওটি সামনে পাবেন। তো আমি নিজেই দেখছি, ট্রাই করেছি, এই জন্য বললাম যে আসলে এটা হয় না। তো এখানে কিন্তু বিভিন্ন তার থাকে, ঠিক আছে, এগুলো তার আর আসলে কোনটা কত ভোল্ট ইনশাল্লাহ এই বিষয় নিয়েও আলোচনা হবে, ঠিক আছে। সব ইউপিএস এর ট্রান্সফরমার কিন্তু আপনার চারটা করে কেবল থাকে, ঠিক আছে। এটা হচ্ছে কমন কালোটা, আর এগুলো বিভিন্ন ভোল্ট থাকে, ঠিক আছে।
তো ইনশাল্লাহ এই বিষয় নিয়েও কথা হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আর কারা কারা চার্জার বানানোর ভিডিওটা চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।